বকেয়া ডিএ এবার কিন্তু শুধু কাউন্টডাউন শুরু। বড় সুখবর এলো সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টে 4 আগস্ট উঠতে চলেছে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি এবং তার সাথে সাথে ওই দিনই হতে চলেছে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার শুনানি। বকেয়া ডিএ প্রায় 10 বছর ধরে চলছে দাঁতে দাঁত চেপে আইনি লড়াই। লড়াই চালিয়ে যাচ্ছেন Confederation of State Government Employees, Unity Forum সহ আরও একাধিক সংগঠন। সম্প্রতি ডিএ মামলায় যুক্ত হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। দুঁদে আইনজীবীদের এই মামলার সাথে যুক্ত করে রাজ্যের বিরুদ্ধে আরও শক্তিশালী পদক্ষেপ সুপ্রিম কোর্টে নিতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের মামলাকারী সংগঠনগুলি। তার মধ্যেই 4 আগস্ট আর মাত্র কয়েকটা দিন, টপ অফ the board রেখে শুনানি হবে, অর্থাৎ 1 নম্বরে উঠবে ডিএ মামলার শুনানি। তার মধ্যেই কিন্তু এবার বড় সুখবর দিয়ে দিলেন মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। ডিএ মেটাতে বাধ্য রাজ্য এবং ডিএ পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আগামী 2 মাসের মধ্যেই রাজ্যের সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই বকেয়া ডিএর একটা বড় অংশ। সুপ্রিম কোর্টে শুনানির আগেই কিন্তু একেবারে বিগ বিগ আপডেট দিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। মলয় মুখোপাধ্যায় সেই 2016 সাল থেকে রাজ্যের সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনা, বকেয়া যে ডিএ, যা 2009 সালের যে রুল, সেই রুল অনুযায়ী যে প্রাপ্য বকেয়া ডিএ, সেই টাকা আদায়ের জন্য, সেই ডিএ আদায়ের জন্য রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু লড়াই চালিয়ে যাচ্ছেন। ছবার জয় পেয়েছেন বিভিন্ন আদালতে। সুপ্রিম কোর্টও প্রাথমিক জয় এসে গেছে 25% বকেয়া ডিএ, কিন্তু রাজ্য সেই ডিএ মেটায়নি। তবে আগামী 4 আগস্ট কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট থেকে ঠিক কী আপডেট আসছে এবং রাজ্যের সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে যে ডিএ টাকা ঢুকতে চলেছে, এমনই কিন্তু বড় সুখবর দিয়ে দিলেন, বড় সড় ইঙ্গিত দিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। যা জানালেন তাতেই কিন্তু আশায় বুক বাঁধতে শুরু করে দিয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা।
পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে অপেক্ষার আর মাত্র এক সপ্তাহ। আগামী 4 আগস্ট ডিএ মামলার পরবর্তী শুনানি, আর সেদিনই রাজ্য সরকারের বিরুদ্ধে নালিশ জানাবে রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবী। মহামান্য সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর অন্তত 25% ডিএ মেটানোর নির্দেশ দিল। সরকারি কর্মীরা কোনো টাকা পাননি, অর্থাৎ এক্ষেত্রে কার্যত আদালত অবমাননার সামিল। আর এই আগস্ট মাসের 4 তারিখের শুনানির দিনই রাজ্যের বিরুদ্ধে কড়া নির্দেশ জারি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে সেই জল্পনাটাও কিন্তু উসকে গেছে, যার জেরে পুজোর আগেই অর্থাৎ আগামী 2 মাসের মধ্যেই বকেয়া ডিএর টাকা পেতে চলেছেন সরকারি কর্মচারীরা, এমনই কিন্তু বড় সড় জল্পনা এবার উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। বাংলার সরকারি কর্মীদের দৃষ্টি এখন 4 আগস্টের দিকে। ওই দিনে সুপ্রিম কোর্টে ডিএ মামলার ফাইনাল শুনানি অনুষ্ঠিত হবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু সম্প্রতি একটি তীব্র মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন যে রাজ্য সরকার এই মামলায় আর কোনো বিশেষ সুবিধা পাবে না। তিনি মনে করেন সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত রাজ্য সরকারি কর্মীদের পক্ষেই হবে এবং রাজ্য সরকার কর্মীদের সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা টাকা মেটাতে বাধ্য। গত 16ই মে 2025-এ সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার অন্তত 25% অর্থাৎ 4 ভাগের 1 ভাগ পরিশোধের নির্দেশ দিয়েছিল। আদালত 27শে জুনের মধ্যে এই টাকা দেওয়ার নির্দেশ দিয়েছিল। তবে রাজ্য সরকার এই নির্দেশ অমান্য করেছে। এই অবহেলার কারণে মলয় মুখোপাধ্যায়ের মতে আগামী শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্যকে আরও বেশি বকেয়া ডিএ প্রদানের নির্দেশ দিতে পারে। তিনি শেষ শুনানিতে আদালতের কঠোর মনোভাবের কথা উল্লেখ করে কর্মীদের আশাবাদী করেছেন। এই পরিস্থিতিতে সরকারি কর্মীদের আত্মবিশ্বাস বেড়ে গেছে। তিনি বিশ্বাস করছেন যে বিচারপতিরা এবার সঠিক সিদ্ধান্ত নেবেন। মলয়বাবু আগামী 4 আগস্টের মামলা নিয়ে বড় জয়ের ইতিমধ্যে ইঙ্গিত দিয়ে দিলেন। তিনি আশাবাদী যে পুজোর আগেই কর্মীদের অ্যাকাউন্টে বকেয়া ডিএর অন্তত 50% টাকা জমা হবে। এই বিষয়ে তিনি রাজ্য সরকারের উপর তীব্র আক্রমণ চালিয়েছেন। বললেন যে খেলা মেলা দান খয়রাতিতে টাকা খরচে কোনো কার্পণ্য নেই, কিন্তু ডিএ দেওয়ার ক্ষেত্রে সরকার টাকার অভাব দেখাচ্ছে। তিনি জোর দিয়ে বলেছেন যে সরকারকে ডিএ দিতেই হবে। এই আক্রোশ সরকারি কর্মীদের মধ্যে একটি শক্তির সঞ্চার করেছে। তিনি এই বিষয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন। মলয় মুখোপাধ্যায় বাবু আরও জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার বিষয়টি তুলে ধরা হবে। তিনি মনে করেন যে এই মামলার শুনানিতে তারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বেন। এই মামলায় যা গতি প্রকৃতি, আজ হোক বা কাল রাজ্যকে বকেয়া ডিএর সমস্ত টাকা মেটাতেই হবে।
আর আগামী 4 আগস্টের শুনানিতে রাজ্য সরকার আরও চাপে পড়তে চলেছে। অন্যদিকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন করেছে। তাদের যুক্তি হলো, বকেয়া ডিএ মেটাতে প্রয়োজনীয় অর্থের যে বাজেট, সেই বাজেট বরাদ্দে সেই অর্থ ধরা নেই এবং এর জন্য আরও অন্তত 6 মাস সময় দরকার। গত 27শে জুন রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ না পেয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠন কোঅর্ডিনেশন কমিটি পেন ডাউন কর্মসূচি তথা প্রতীকী কর্মবিরতির প্রোগ্রাম ঘোষণা করেছে। এই প্রতিবাদ কর্মীদের মধ্যে একটি ঐক্যের সৃষ্টি করেছে আর ধীরে ধীরে এই আন্দোলনের তীব্রতা বাড়ানোর হুঁশিয়ারিও দিয়েছেন, যা রাজ্য সরকারকে চাপে ফেলতে পারে। সরকারি কর্মীদের কর্মবিরতি রাজ্যের সমস্ত প্রশাসনিক কাজ আটকে যেতে পারে। এবার কর্মীরা এই নিয়ে কি সিদ্ধান্ত নেন সেটাই দেখার। আজ নবান্ন অভিযান সংগঠিত হতে চলেছে। আজ কিন্তু একটা ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হতে পারে নবান্নের আশেপাশের এলাকায়, কলকাতার রাজপথে, এমনই কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পুলিশ এই নবান্ন অভিযান আটকাতে মরিয়া। তার মধ্যেই কিন্তু 4 আগস্টের শুনানিতে রাজ্য সরকার ও সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। সরকারি কর্মী তথা মলয় মুখোপাধ্যায় বাবু আশা করেন এই শুনানিতে কর্মীদের পক্ষে বড় সিদ্ধান্ত আসবে। পুজোর আগে বকেয়া ডিএ পাওয়া তাদের জীবনে একটি বড় স্বস্তি আনবে। অন্যদিকে রাজ্য সরকার ও রাজ্যের আর্থিক অবস্থার কারণ দেখিয়ে আরও 6 মাস সময় চেয়ে আবেদন জানাবে এবং তার পক্ষে যুক্তি উপস্থাপন করবে। বিপরীতে রাজ্য সরকারি কর্মীরাও নিজেদের সপক্ষে যুক্তি দেবে এবং সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে এই ডিএ মামলার। এবার দেখার মহামান্য বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ এই ডিএ নিয়ে কী সিদ্ধান্ত নেন। তবে যেটুকু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট সূত্রে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে নির্দেশ দিয়েছিলেন, 6 সপ্তাহের যে টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছিল, সেই নির্দেশ অমান্য করে রাজ্য কিন্তু বড় সড় ধাক্কা খেতে চলেছে, একেবারে মুখ থুবড়ে পড়তে চলেছে সুপ্রিম কোর্টে, এমন ইঙ্গিত দিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। এবং তার সাথে সাথে পুজোর আগেই, অর্থাৎ আগামী 2 মাসের মধ্যেই, 60 দিনের মধ্যেই 50% ডিএর বকেয়া টাকা, অর্থাৎ হাফ বকেয়া ডিএ কিন্তু পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এবং সুপ্রিম কোর্ট কঠোরভাবে এই নির্দেশ বাস্তবায়ন করতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিলেন এবং রাজ্য সরকারি কর্মচারীদের মনে একটা আশার সঞ্চার করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। কি হতে চলেছে আগামী দিনে, 4 আগস্ট সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।